ভালো মানের গ্রাফিক্স কাজ এবং গেমিংয়ের জন্য বেটার একটি কনফিগারেশন আমরা সাজিয়েছি Core i five ten generation processor দিয়ে এবং জাপানিজ আইওয়া ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। তো বেশ, আমাদের আজকের এই বিল্ডের মধ্যে প্রসেসর হিসেবে রেখেছি আমরা Intel Core i five ten generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারটি রেখেছি, বাইরে এখানটি রিউস একটি মাদার রেখেছি, এমএসআই ব্র্যান্ডের একটি মাদার থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং স্টোরেজ হিসেবে থাকবে এইচপি ব্র্যান্ডের এনভিএমই থাকবে, অফিসিয়াল ইউজ এনভিএমইটি এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হিটসিঙ্ক সহ গেমিং সিরিজ একটি র্যাম রেখেছি বত্রিশশো মেগাহার্টজের, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি, চমৎকার একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং পিছনে টোটাল চারটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ডাস্টবিন রয়েছে। ভবিষ্যতে উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই কেচিং এর সাথে বিল্ট ইন পাসওয়ার্ড রয়েছে, এই পাসওয়ার্ডটি দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি আমরা রেখেছি আইওয়া ব্র্যান্ডের জাপানিজ একটি ব্র্যান্ড, এই মনিটরটি ফুল বর্ডারলেস বাইশ ইঞ্চি ফুল এইচডি, এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসাবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ একটি আট G B lighting gaming keyboard mouse রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছে কোর I five ten জেনারেশনের এই প্যাকেজটি নিতে পারবেন। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পাবেন একদম ফ্রি।